সকাল ও সন্ধ্যার দোয়া, ফজর ও মাগরিবের সময়ের দোয়া। সকল ক্ষতি থেকে হেফাজতের জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া তিনবার পড়ব। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কিয়ামত দিবসে আল্লাহর সন্তুষ্টির জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া তিনবার পড়ব। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে হেফাজতের জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া তিনবার পড়ব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রত্যেক কষ্টদায়ক বস্তুর অনিষ্ট হতে বাঁচার জন্য সকাল সন্ধ্যায় এ তিন সূরা তিনবার পড়ব। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। জাহান্নাম হতে মুক্তির জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া সাতবার পড়ব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকল বিষয়ে আল্লাহ যথেষ্ট হওয়ার জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া সাতবার পড়ব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কিয়ামত দিবসে নবীর শাফাআতের জন্য সকাল সন্ধ্যায় যে কোনো দুরূদ 10 বার পড়ব। ছোট একটি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনের শুকর আদায়ের জন্য সকালে এ দোয়া পড়ব। আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাক লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। রাতের শুকর আদায়ের জন্য সন্ধ্যায় এ দোয়া পড়ব। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাক লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
শয়তান থেকে হেফাজতের জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পেরেশানি ও ঋণ আদায়ের জন্য সকাল সন্ধ্যায় এ দোয়া পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। জান্নাত লাভের জন্য সকাল সন্ধ্যায় একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت।